হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে সরু চাকলি পিঠা বানাবো তোমাদের সামনে। তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি সবাইকে ভিডিওটি ভালো লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কড়াইতে কিছু নারকেলকে আমি কুড়ে রেখেছিলাম, আর নারকেলগুলোকে দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু নারকেলের মধ্যে আমি কিন্তু চিনি দিয়ে দিয়েছিলাম, আর নারকেল আর চিনিটাকে কিন্তু খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। কেন মাখিয়ে নিচ্ছি একটু পরে তোমরা বুঝতে পারবে। হালকা লাল লাল করে কিন্তু আমরা ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার কিন্তু ভাজা কমপ্লিট। তো চলো এবারে আমরা কি করেছি, চালকে কিন্তু মিক্সারে আগে থেকেই ব্লেন্ড করে রেখেছিলাম। এরপরে এতে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, এটাকে ভালো করে দেবে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার মা কিন্তু এটাকে দেবে নিচ্ছে, জল দিয়ে নিচ্ছে এবং জল দিয়ে আরও ভালো করে এটাকে দেবে নিচ্ছে। এই ডোটা কিন্তু পাতলা হবে, তোমরা দেখতে পাবে। এই দেখতে পাচ্ছ এমন কিন্তু পাতলা হবে। তো তোমরা কিন্তু অনেকেই সরু চাকলি পিঠা বাড়িতে করে খেয়ে দেখেছো, কিন্তু এটা কিন্তু একদম সম্পূর্ণ ঘরোয়াভাবেই একদম করা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো। তো চলো উনুন তো ধরেই গেছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এবার আমরা কড়াইটা চাপিয়ে দিই। আমি তো কড়াই চাপিয়ে দিয়েছি আর তাতে তেলও মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ওই যেটাই করে তেল মাখিয়ে নিচ্ছি সেইটা হচ্ছে কলা পাতার যে ডাঁটা হয় না, ওই ডাঁটাটার মুখটা থেতো করে নিয়েছিলাম। দিয়ে তারপরে আমি ওতে দিয়ে দিয়েছি, তেলটা মাখিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে আমি ওই চালের যে বাটাটা মিক্সারটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা অনেকে বাটি সাপটা ময়দা দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি জাস্ট ট্রাই করলাম যে কেমন হয় এটা। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু হয়েছে। আর তোমরা কিন্তু এরকম সাদা তেল একটা বাটিয়ে নিয়ে নেবে, যেটা পাশ থেকে সেটা দিয়ে দিতে হবে, যদি না ওঠে তখন।
হ্যাঁ, কালামাটিটা।
দেখতে পাচ্ছ। তো চলো এটাকে আমরা ভালো করে তুলে নামিয়ে নিই। সামনের দিকে দেখাই ভিডিওটা, দেখতে পাচ্ছ এরকম কিন্তু পাতলা হয়ে যাবে। আর এটা খেতেও কিন্তু খুবই সুন্দর। তো চলো কড়াইটা বাদ দিয়ে এবার তাওয়াতেই বাকিগুলো করে নিই। সেজন্য তেল মাখিয়ে নিয়েছি, আবার ডোটাকে তুলে নিয়েছি। এবারে আমি কি করলাম না, চাড়িয়ে দিচ্ছি।
প্রায় 30 সেকেন্ড মতো ওয়েট করতে হবে আমাদেরকে। এরপরে আমি নারকেলগুলো যে মাখিয়ে রেখেছিলাম ওই নারকেলগুলোকে আমি ওর মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে দেখো কিভাবে ভাঁজ করছি, ঠিক এরকমভাবে আমি কিন্তু ভাঁজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কেমন করে ভাঁজ করে নিচ্ছি। আর সাইড থেকে পাশ থেকে আমি তেলটাকেও কিন্তু মাখিয়ে নিচ্ছি। দেখো এরকম করে কিন্তু তোমরা কিন্তু রেডি করে নেবে। দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর না? এবার ওটাকে ধরে যখনই খাবে তখনই ভেতরে নারকেলের স্বাদটাও কিন্তু পাবে। তো আমি আগেই বলেছি বন্ধুরা, অনেকে অনেক রকমভাবে তৈরি করে, কিন্তু আমি সম্পূর্ণ ঘরোয়াভাবে কিন্তু করলাম। দেখতে পাচ্ছ? তো চলো এটাকে এবারে নামিয়ে নিই। আবারও যাই কড়াইতে, আবারও আমি হালকা করে তেল বুলিয়ে নিয়েছি, নিয়ে আবারও আমি ডোটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও সাইড থেকে আমি এটাকে চালিয়ে নিচ্ছি। অনেকে বলবে যে আমি কি দিয়ে চালিয়ে নিচ্ছি, কড়াইতে হলে তো হাতা ধরে চালানো যেত, কিন্তু বাট তাল পাতাকে কেটে রেখেছিলাম আর ছোট্ট করে সেই মা তাল পাতা দিয়ে ওটাকে চালিয়ে নিচ্ছে। আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা এরকমভাবেই বানাতো, আমি দেখেছিলাম, আর মা তো এখন সেরকমভাবেই বানিয়ে নিচ্ছে। আবারও কিন্তু আমি নারকেলটাকে যে ভেজে রেখেছি আমি সাইড থেকে দিয়ে নিচ্ছি। এবার এটাকেও আমি মুড়ে নেব।
একটু কম করে মুড়বে, ওই পাশটা একটু কম করে মুড়ো।
হালকা হালকা করে কিন্তু করতে হবে, নাহলে কিন্তু এরকম ভেঙে যেতে পারে। তো আমার এটা একটু ডিস্টার্ব হয়ে গেল। তোমরা এরকম করে এটাকে মুড়ে নেবে। এবারে সাইড থেকে আবারও তেল দিয়ে নেব, ওপরেও একটু তেল দিয়ে নেব। এটাকে উল্টিয়ে নিচ্ছি। এবারে ওটাকে আবার উল্টিয়ে নিচ্ছি। আর উনুনটা এত পরিমাণে জ্বলেছিল যে তাওয়ার সাইডেরটা কিন্তু লাল হয়ে যাচ্ছিল। দেখতে পাচ্ছ তাওয়ার সাইডটা কেমন লাল হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, ওটা একটু তাপই ছিল। দেখতে পাচ্ছ এখানে ডোগুলো রেখেছি, আর এই যে তেলটা বাটিতে আবারও মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা কিন্তু এভাবে কিন্তু যেরকমভাবে আমি প্রসেসে দেখাচ্ছি তোমরা এরকমভাবে কিন্তু এটাকে মাখিয়ে নেবে ডোটা, আর তারপরে কিন্তু এরকমভাবে তোমরা কিন্তু করে নেবে এক একটা করে।
এরপরে আবারও নারকেলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার খুন্তিতে করে ওলট পালট করে দেওয়া হচ্ছে। দেখো তাড়াহুড়া করা চলবে না, আর তাড়াহুড়ো করার জন্যই দেখতে পাচ্ছ আমার কি হচ্ছে। প্রথমের কটা বেশ ভালো সুন্দর হচ্ছিল, আস্তে আস্তে করে এরকমভাবে মুড়ে নেবে, ঠিক আছে? এবার একটু তেল পরিমাণ মতো বুলিয়ে দিচ্ছি ওপর নিচে। আবারও পাল্টে নিচ্ছি। এবারে এটাকেও নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবেই কিন্তু করে নেবে। দেখতে পাচ্ছ আমার সব করা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এরকমভাবে করে নিয়েছি। তো চলো এবার এটাকে তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে, সবাইকে কিন্তু ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে নেক্সট।